পরম করুণাময় ও দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সূরা আল আরাফ বাংলা অর্থ আয়াত সংখ্যা আশি। আর প্রেরণ করেছি লূতকে, যখন সে তার কাউমকে বলল, তোমরা কি এমন অশ্লীল কাজ করছ যা তোমাদের পূর্বে সৃষ্টিকুলের কেউ করেনি? আয়াত সংখ্যা একাশি। তোমরা তো নারীদের ছাড়া পুরুষদের সাথে কামনা পূর্ণ করছ এবং তোমরা সীমালঙ্ঘনকারী কাউম। আয়াত সংখ্যা বিরাশি। আর তার কাউমের উত্তর কেবল এই ছিল যে তারা বলল, তাদেরকে তোমরা তোমাদের জনপদ থেকে বের করে দাও, নিশ্চয় তারা এমন লোক যারা অতি পবিত্র হতে চায়। আয়াত সংখ্যা তিরাশি। তাই আমি তাকে ও তার পরিবারকে রক্ষা করলাম তার স্ত্রী ছাড়া, সে ছিল পেছনে থেকে যাওয়া লোকদের অন্তর্ভুক্ত। আয়াত সংখ্যা চুরাশি। আর আমি তাদের ওপর বর্ষণ করেছিলাম বৃষ্টি, সুতরাং দেখো অপরাধীদের পরিণতি কিরূপ ছিল। আয়াত সংখ্যা পঁচাশি। আর মাদাইনে প্রেরণ করেছিলাম তাদের ভাই শুয়াইবকে। সে বলল, হে আমার কাউম, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের কোন সত্য ইলাহ নেই। তোমাদের রবের পক্ষ থেকে তোমাদের নিকট স্পষ্ট প্রমাণ এসেছে। সুতরাং তোমরা পরিমাণে ও ওজনে পরিপূর্ণ দাও এবং মানুষকে তাদের পণ্যে কম দেবে না। আর তোমরা জমিনে ফাসাদ করবে না তা সংশোধনের পর। এগুলো তোমাদের জন্য উত্তম, যদি তোমরা মুমিন হও। আয়াত সংখ্যা ছিয়াশি। আর যারা তার প্রতি ঈমান এনেছে তাদেরকে ভয় দেখাতে, আল্লাহর পথ থেকে বাধা দিতে এবং তাতে বক্রতা অনুসন্ধান করতে তোমরা প্রতিটি পথে বসে থেকো না। আর স্মরণ কর, যখন তোমরা ছিলে কম, অতঃপর তিনি তোমাদেরকে অধিক করেছেন এবং দেখো কিরূপ হয়েছে ফাসাদকারীদের পরিণতি। আয়াত সংখ্যা সাতাশি। আমি যা নিয়ে প্রেরিত হয়েছি তার প্রতি যদি তোমাদের একটি দল ঈমান আনে আর অন্য দল ঈমান না আনে, তাহলে ধৈর্য ধারণ করো যতক্ষণ না আল্লাহ আমাদের মধ্যে ফয়সালা করেন, আর তিনি উত্তম ফয়সালাকারী। আয়াত সংখ্যা অষ্টআশি। তার কাউম থেকে যে নেতৃবৃন্দ অহংকার করেছিল তারা বলল, হে শুয়াইব, আমরা তোমাকে ও তোমার সাথে যারা ঈমান এনেছে তাদেরকে অবশ্যই আমাদের জনপদ থেকে বের করে দেব অথবা তোমরা আমাদের ধর্মে ফিরে আসবে। সে বলল, যদিও আমরা তা অপছন্দ করি তবুও? আয়াত সংখ্যা উননব্বই।
আমরা তো আল্লাহর প্রতি মিথ্যারোপ করলাম। যদি আমরা তোমাদের ধর্মে ফিরে যাই, সে ধর্ম থেকে আল্লাহ আমাদেরকে নাজাত দেওয়ার পর আর আমাদের জন্য উচিত হবে না তাতে ফিরে যাওয়া। তবে আমাদের রব আল্লাহ চাইলে সেটা ভিন্ন কথা। আমাদের রব জ্ঞান দ্বারা সব কিছু পরিব্যাপ্ত করে আছেন। আল্লাহরই ওপর আমরা তাওয়াক্কুল করি। হে আমাদের রব! আমাদের ও আমাদের কাওমের মধ্যে যথার্থ ফয়সালা করে দিন, আর আপনি শ্রেষ্ঠ ফয়সালাকারী। আয়াত সংখ্যা নব্বই। আর তার কাওম থেকে যে নেতৃবৃন্দ কুফরী করেছিল তারা বলল, যদি তোমরা শুয়াইবকে অনুসরণ কর তাহলে নিশ্চয় তোমরা ক্ষতিগ্রস্ত হবে।